নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আর আজকে ভিডিওটা কিন্তু আমি বিকেল থেকেই শুরু করছি, জানো তো। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় 5টার মতো, 5টা 5 হয়ে গেছে। আজকে 5টা 5-এর থেকে তোমাদের সাথে শুরু করছি। সকাল 5টা থেকে শুরু করি, আর আজ কিন্তু বিকেল 5টা থেকে শুরু করছি, জানো তো। কারণটা হচ্ছে সকালে কিন্তু উঠেছিলাম, কারণ বাড়িতে কাজ হচ্ছে আর মিস্ত্রিরা রয়েছিল সকালে, এর জন্যই কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি গো। তো তাই ভাবলাম কি সকালেরটা আর শেয়ার করলাম না, চলো বিকেলেরটাই তোমাদের সাথে শেয়ার করি গো। আর ঘরে তো দেখতেই পাচ্ছ জল রয়েছে, আপাতত এখনও দুদিন থাকবে। আর এটা না কালকে খুলে দেওয়া হবে গো, আজকে এরকম থাক। আর আজকে দেখো এই পাশেরগুলোতে জল দেওয়া হয়েছে, আর আজকের দিনটা এই পাশেরটায় থাকবে, আর কালকে এটা খুলে দেওয়া হবে। তো যাই হোক, আজকে আশা করি বিকেলের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তবে কি বলতো, মিস্ত্রিরা কিন্তু এখনও বাড়ি যায়নি, কাজ কিন্তু চলছে বিকেলের। তবে এবারে সিঁড়িগুলো বাকি রয়েছে, তো এই সিঁড়িগুলোই হচ্ছে, জানো তো। তো ওই দেখতে পাচ্ছ মিস্ত্রিরা ওখানে কাজ করছে, তবুও কিন্তু একটুখানি ভিডিওটা করলাম, কারণ লোকের সামনে না ভিডিও করতে সত্যি একটু অন্যরকম লাগছিলো, এই জন্য আর কি করলাম না। আর আমি না দেখো ইন্ডাকশানে একটু চা করছি মিস্ত্রিদের জন্য, তাই দেখো জলের ওপরে দাঁড়িয়ে কিন্তু একটু চাটা করে নিচ্ছি। আর ওই ঘরে রয়েছে গ্যাসের মধ্যে, তবে গ্যাস আর গেলাম না ওই ঘরে, এই ঘরেই ভাবলাম কি করে ফেলি চাটা। আর এখন কিন্তু সেরকম দেখতেই পাচ্ছ মানে বিকেলটা হয়েছে কিন্তু মানে পরিষ্কার রয়েছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো ওখানে রয়েছে। আর এখনও কিন্তু উঠোনটাও ঝাড় দেওয়া হয়নি। আবার কি বলতো মেঘলা মেঘলা করেছে, তো এই জন্যে কিন্তু আবার বেশি অন্ধকার মনে হচ্ছে, জানো তো। তো চলো ঝটপট করে আগে মিস্ত্রিদেরকে চাটা দিয়ে নিই, শ্বশুরমশাইকে দিয়ে তারপরে কিন্তু আবার কাজগুলো কমপ্লিট করব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখতেই পাচ্ছ আমার চা করা হয়ে গেছে। আর দেখো মিস্ত্রিদেরকে একটু জল দিয়ে দিই, মানে জল দিয়েছি আর একটু চা বিস্কুট দিয়েছি। এখানে আপাতত তিনজন রয়েছে, আরও ছিল ওপরে, ওরা হচ্ছে বাড়ি চলে গেছে গো। আর তোমাদেরকে না আমাদের বাড়িটা কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু একটু ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। আর তোমাদের সামনে না মানে সব কিছু শেয়ার করতে পারছি না, কারণটা হচ্ছে কি বলতো ভীষণ বাড়িতে কাজ হয়ে গেছে এখন, মানে আমার ওপরে চাপ পড়ে গেছে। কারণটা হচ্ছে রান্নাবান্না তো রয়েছেই, তো তার সাথে রয়েছে আবার ঘরের কাজ গোছানো, অনেক কিছু রয়েছে গো। এই জন্যই আর কি ভিডিওটা সেরকম তোমাদের সাথে বড় করে শেয়ার করতে পারছি না, ছোটো ছোটো শেয়ার করছি। আর এইগুলো কি বলো তো, এইগুলো হচ্ছে টাইলস আর এগুলো হচ্ছে পাথর, মানে টাইলস আর পাথরই রয়েছে। এগুলো হচ্ছে রান্নাঘরের জন্য, রান্নাঘরে না মানে টাইলস লাগানো হবে আর পাথরগুলো লাগানো হবে, তো এই জন্য দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে যে রান্না করার যে গ্যাস ওভেনগুলো থাকবে না, ওভেনটা, তো ওটা এর মানে দেবো এটার উপরে সাদা আর কালোর মধ্যে। তবে এটা আমার বেশি পছন্দ হয়েছে, তো একটু তাই এটা দিলাম। লাল ছিল, তবে লালটা অতটা ভালো লাগেনি, এই জন্যই নিইনি, তবে ওটা নিয়েছি। তো যখন হয়ে যাবে কিচেনটা সেটাও তোমাদেরকে দেখাবো। আর কিচেনটা এখনও শুরু হয়নি, কিচেনটা হচ্ছে কালকের থেকে আসবে বলেছে।
তো চলো এখন উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই, বিকেল হয়ে গেছে। আর কী বলো তো, কাজ করার পরে না আমি একটু শুয়েছিলাম, আর উঠে দেখি কি অনেকটা মানে বেলা হয়ে গেছে, মানে বিকেল 5টা বেজে গেছে। উঠোনটা তো ঝাড় দেওয়া হয়নি, তাই ভাবলাম চাটা দিয়ে নিই, তারপরে একবারে চা দিয়ে দেখো উঠোনটা একবারে ঝাড় দিয়ে নিলাম। আর ঘরে দেখো একটু লাইট জ্বালিয়েছি। আর এখন দেখো একটু হালকা সন্ধে সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে হয়নি, মেঘলা কারণে কিন্তু সন্ধে লাগছে। আর এতক্ষণ যদি মানে মেঘলাটা না করতো তাহলে কিন্তু সূর্যটাকে এখনও দেখা যেত, আর এখনও আকাশটা অনেক পরিষ্কার থাকতো। তো যাই হোক, তো ওদিকে উঠোনটা ঝাড় দেওয়ার পরে কিন্তু দেখো মেয়েকে একটু হরলিক্স বানিয়ে দিচ্ছি। হরলিক্সটা না জানো তো মানে কেমন যেন মানে গলছেই না, মানে ঢেলারও টাইপের হয়ে রয়েছে। আর বরমশাইকে বলেছিলাম যে 5টা নিয়ে আসতে, আর ও নিয়ে এসেছিলো হচ্ছে 10টা। মেয়ে তো খায়নি, রয়ে গেছিলো, তো এই জন্যে ওরকম হয়ে গেছে জানো তো, শক্ত শক্ত হয়ে গেছে। তো চলো এখন মেয়েকে একটু দিয়ে দিই, মেয়েকে দিয়ে এখন যাব হচ্ছে ওই ঘরে। তো মেয়েকে দিয়ে দিয়েছি, আর ও এখন বসে বসে খাচ্ছিলো। আর আমি দেখো এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে। এই ঘরে এসে একটু সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দেওয়ার পরে দেখো তোমাদের কিন্তু সন্ধে দেওয়াটা দেখাচ্ছি না, তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এই যে অন্নপূর্ণা মায়ের আর মহাদেবের যে একটা ছবি রয়েছে না, তো ওটাই আমি এনেছি, তো এটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে একটা টাইলস, কিন্তু এই টাইলসটা না মানে এই টাইলসটা আমি হচ্ছে ওপরে লাগাবো, মানে দরজার সামনে, মানে রান্নাঘরে লাগাবো। এই জন্য আমি কিনে এনেছি, আমি নিজেই এনেছিলাম কিন্তু বরের সাথে যখন গেছিলাম টাইলসের দোকানে, তো তখন কিন্তু আমি ওটাই নিয়েছিলাম। তো যাই হোক, সন্ধ্যেটা দেওয়ার পরে আমি একটু গেছিলাম হচ্ছে দোকানে, মুদিখানার দোকানে, তো ওখান থেকে দেখো কিছু কিনে নিয়ে এসেছি। আর আজ হচ্ছে কিন্তু লক্ষ্মী পুজো, জানো তো, তো সকলকে জানাই শুভ লক্ষ্মী পুজো। তোমরা নিশ্চয়ই লক্ষ্মী পুজো করছো, আমাদের বাড়িতেও কিন্তু লক্ষ্মী পুজো হতো, তবে এখন তো বুঝতেই পারছো কাজ চলছে, এবছর আর করবো না, যদি পারি আগের বছর অবশ্যই করব। তো চলো, তো এই জন্য জানো তো ভাবলাম কি পুজো তো করলাম না, পুজোতে আমি প্রত্যেক বছরই খিচুড়ি করি, অনেক রকমের প্রসাদও তৈরি করি, তবে তো এবছরে পুজো করতে পারছি না, তাই ভাবলাম খিচুড়িটা করে দিই। তাই দেখো গোবিন্দভোগ চালের কিন্তু শুধু খিচুড়িটা হবে। তো এরপরে দেখো গোবিন্দভোগ চালটাকে না আর ডালটা ভিজিয়ে রেখেছি, তো ওটা কিছুক্ষণ ভিজে থাকুক ডালটা আর চালটা। তো তার আগে দেখো, তো তারপরে দেখো আমি বেটে নিয়েছি হচ্ছে শিলনোড়াতে করে জিরে, আদা আর কাঁচা লঙ্কা, আর একটুখানি পোস্ত ছিল সেটাই বেটে নিয়েছিলাম জিরেটা। তো তারপরে দেখো এখন বসিয়ে দিয়েছি হচ্ছে খিচুড়িটা করব, তার জন্য আলু আর বরবটি দিয়েছি জানো তো। আরও সবজি ছিল, তো বরমশাই যেহেতু সবজি খায় না এই জন্য আর কি কোনো সবজি আর দেওয়া হলো না, তাই শুধু আলু আর বরবটি দিয়েছি। তো এরপরে দেখো ডাল আর চালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর আজ কিন্তু কোনো বাড়ির চাল দিইনি, শুধু গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু খিচুড়িটা হবে। আজ কিন্তু বেশ ভালো হয়েছিল খিচুড়িটা, দেখতে যেমন হয়েছিল কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খেতে, জানো তো। তো যেহেতু লক্ষ্মী পুজো ছিল, খিচুড়িতে করতে হতে বলো। তো চলো খিচুড়িটাও আমি ভালো করে করে নিই ঝটপট করে। এই পাশে বসিয়ে দিয়েছি, আর এই পাশে কিন্তু বসাবো হচ্ছে পাঁপড়টা। তো পাঁপড় নিয়ে এসেছি, খিচুড়ির সাথে তো পাঁপড় খেতে হবে, এই জন্য দেখো পাঁপড়ও নিয়ে এসেছি আমি। তো চলো এদিকে চালটা মানে খিচুড়িটা ফুটতে থাকুক, আর এই পাশে দেখো পাঁপড়টাকেও ভেজে নিচ্ছি। আর খিচুড়ির সাথে কিন্তু পাঁপড় খেতে বেশ ভালো লাগে। আর কিছুই খেলাম না, বেগুন খেলে না আমার বেশ মানে চুলকায় গা হাত পা, এই জন্য আর কি বেগুনটা মানে নিলাম না। তাই ভাবলাম পাঁপড়টাই নিয়েছি জানো, পাঁপড় দিয়ে খেয়ে নেবো। আর সকালে আবার কিছু আলু ভাজা রয়েছে, অনেক কিছু রয়েছে সকালে, তো সে দিয়ে আবার হয়ে যাবে। তো চলো দেখতেই পাচ্ছ পাঁপড়টা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর পাঁপড়টা কিন্তু এটা মানে কলাই ডালের ছিল তো, মানে বিউলি ডালের ছিল, মানে এতটা টেস্ট লাগছিল পাঁপড়টা খেতে, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর খিচুড়িতে হয়ে গেছে। তো চলো শ্বশুরমশাই শাশুড়ি মাকে আগে দিয়ে দিই। তো শাশুড়িমা বললো খিচুড়ি খাবে না, সকালে রুটি ছিল তো উনি সেই সকালে রুটিটাই খেয়েছে, আর অল্প খিচুড়ি নিয়েছি। আর এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য। তো ওনাকে আমি পাঁপড় আর খিচুড়ি দিয়ে এসেছি। আর এখন দেখো একটা পাঁপড় ছিল, সেটা একটু বসে বসে খেয়ে নিলাম। আর আজ দেখো লক্ষ্মী পুজো ছিল, তো লক্ষ্মী পুজোর উপলক্ষে বাড়িতে লক্ষ্মী পুজো করিনি। তো কী হয়েছে, পাশের বাড়িগুলোতে যারা যারা করেছে লক্ষ্মী পুজো, তো তারাই দেখো পাশের বাড়ি থেকে প্রসাদগুলো এনে দিয়েছিল। তো ভাবছিলাম কি আজ খুব নাড়ু খেতে ইচ্ছে করছিলো জানো তো, লক্ষ্মী পুজো মানে তো নাড়ু খাওয়া, তাই না? তবে আমাদের যেহেতু গ্রামে বাড়ি ছিল তখন মা অনেক বানাতো নাড়ু, তবে এখানে আর আমার সময় ছিল না, এবার আর বানাতে পারিনি। তবে ভেবেছিলাম বানাবো, তো এখন যেহেতু কাজ হচ্ছে বাড়িতে এই জন্য আর কি বানাতে পারলাম না, আগের বছরেই করব। তো প্রসাদ দিয়ে রেখেছিল, ওখান থেকে 3 প্লেট দিয়েছিল, তো ওটা খেয়েই কিন্তু পেট ভরে গেছে। আর এটা হচ্ছে বরমশাইকে পরে আর এক জায়গায় আর একটা বাড়ি থেকে এই প্লেটটা দিয়েছে। আর এই প্লেটে কিন্তু অনেক কিছু ছিল, এখানে মিষ্টি ছিল দুটো, বরফি, অনেক কিছু ছিল। তো এটা হচ্ছে বরমশাইয়ের জন্য। আর আমাদেরটা আমি খেয়ে নিয়েছি। আর শাশুড়ি মা তো সেরকম মিষ্টি ফল টল খাবে না, এই জন্য কিন্তু আমি আর মেয়েই খেয়েছি। তো যাই হোক, আর এখন দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর দেখো এখন বাজতে চলে গেছে কটা, 10:45টার মতো বাজতেই চললো। তো তারপরে হচ্ছে রাত্রেবেলায় তো আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিনের ব্লগটা জানো তো। তো তোমাদের সামনে একটুখানি শেয়ার করলাম যে গেটটা কীভাবে বানানো হচ্ছে। তো এরপরে তো অনেক অনেক মিস্ত্রিগুলো আসবে, তো ভাবলাম এইটুকুই যতটা পারি ওইটুকুই শেয়ার করেছি। এটা হচ্ছিলো সামনে গেটটা আমাদের, আর পেছনে গেটটাও হচ্ছে। তো এটা হচ্ছে পরের দিনেরটা জানো তো, পরের দিন আর কোনো ভিডিওই করিনি, শুধু এইটুকুই করেছিলাম। আমরা তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো এই গেটটা তো প্রায় হয়েই গেছে, আর এটা হচ্ছে আমাদের রাস্তার দিকের ওই গেটেরটা। তো এই দিকেরটাও করা হচ্ছে, মানে পুরো বাড়িটাই করা হচ্ছে এবার। তো তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।